Hello guys, welcome my YouTube channel. দেখাতে চলেছি দক্ষিণ অঞ্চলের প্যারিস রোড। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দক্ষিণ অঞ্চলের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় প্রকৃতির খুব নিকটবর্তী থেকে উপলব্ধি করার জন্য সবচেয়ে ভালো জায়গা এটা। এটার নাম দিয়েছি আমি গরিবের প্যারিস রোড। না দেখলেই জায়গাটি মিস করবেন। এই জায়গাটি সবচেয়ে বেশি সুন্দর লাগে পড়ন্ত বিকালে। প্রকৃতির নির্মল বাতাস নিজের শরীরকে শিহরিত করে। রাস্তার দুই পাশ দিয়ে নিম গাছ আর নিম গাছ, এর মাঝেই প্রকৃতির বাতাস। আর একটু দূরেই গেলেই পাবেন বাবলা গাছের রোড। খুব সুন্দর আকর্ষণীয় জায়গা, মন ভরে যাবে। প্রায় রাস্তাটি 1.5 কিলোমিটার পর্যন্ত এমন সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন। আর এই রোডের দুই ধার দিয়ে রয়েছে বিশাল আকারের ঘের। এখানে লোনা পানির যত মাছ চাষ করা হয়। এই আকর্ষণীয় রোডটা দেখতে পাবেন মিনিজ বাজারের পরে, গড়ইখালী বাজারের আগে। তাই আমার কাছে মনে হয়েছে দক্ষিণ অঞ্চলের সবচেয়ে সেরা এবং আকর্ষণীয় জায়গা এই মিনিজ বাজারের পরের রোডটি। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত পাশে থাকা বেল আইকনটি চেপে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।